রাত পোহালেই কৌশিকী অমাবস্যা। একান্ন শক্তিপীঠের এক শক্তিপীঠ তমলুকের বর্গভীমা মন্দির, প্রস্তুতি তুঙ্গে। কথিত আছে দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এখানেই, সেই থেকেই এক অনন্য মহিমা জড়িয়ে আছে এই মন্দিরের সঙ্গে। জনশ্রুতি বলছে স্বয়ং বিশ্বকর্মার হাতে গড়া এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তমলুকের রাজা তাম্রধ্বজ, দেবী দর্শনের অলৌকিক ঘটনায় উদ্বুদ্ধ হয়ে। আগামীকাল সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে শুরু হবে অমাবস্যা তিথি। সকালে থাকবে মায়ের নিত্য পূজা, তারপর অঙ্গরাগ, বিশেষ ভোগ নিবেদনের পর সন্ধ্যায় শুরু হবে মহাযজ্ঞ। প্রতি বছর হাজারো ভক্ত সমাগম হয় এই শক্তিপীঠে, এবারও তার অন্যথা হবে না বলেই ধারণা। ভিড় সামলাতে মন্দির প্রাঙ্গণে বসানো হয়েছে বাইশটি সিসিটিভি ক্যামেরা, মোতায়েন থাকবেন নিরাপত্তা রক্ষীরা। কৌশিকী অমাবস্যা মানেই বামাখ্যাপার সিদ্ধি, আর তাই ভক্তদের কাছে এই তিথির মাহাত্ম্য অনন্য। আগামীকাল দিনভর বর্গভীমা মন্দির ঘিরে চলবে ভক্তির সমুদ্র।
উপাচার বলতে যেটা মানে আমাদের সবাইকার জানা দরকার সেটা হচ্ছে যে তারাপীঠে যেটা ব্যবস্থা আছে কৌশিকী অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যাতে বাবা বামাখ্যাপা তিনি হচ্ছে ওই দিন সিদ্ধিলাভ করেছিলেন, মায়ের মাতৃদর্শন পেয়েছিলেন। তো সেই এতেই ওই কৌশিকী অমাবস্যা ধরে তারাপীঠে বহু ভক্তের সমাগম হয়, হোমযজ্ঞ হয়, পুজো পাঠ হয়, বলি হয়। তো তদ্রূপ এটা তো একান্ন পীঠের একটা পীঠ দেবী বর্গভীমা, তো এখানেও ভক্তের সমাগম হবে, যে হবে নি সেটা কিন্তু একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যেহেতু কৌশিকী অমাবস্যা একটা প্রাধান্য আছে। তো সেহেতুই সকাল থেকেই হ্যাঁ হ্যাঁ আসবে, ভক্ত আসবে।
প্রতি বছর তো অগণিত মানুষ ভিড় করে,
এবার যেহেতু সকাল এগারোটা পঞ্চান্নতে অমাবস্যা পেয়ে যাচ্ছে, আমাদের আগামীকাল মানে শুক্রবার দিন সন্ধ্যাতে সন্ধ্যা আরতির পর আমাদের প্রত্যেক অমাবস্যাতে যে হোমটা হয় সে হোমটা হবে।
এত ভক্তের সমাগম কালকে হতে চলেছে,
হুম,
সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
না সুরক্ষা বলতে সেটা ভিড়ের উপরে নির্ভর করছে। হুম, কেন ভক্ত কীভাবে নেবেন সেটা তার উপরেই ডিপেন্ড করছে, ঠিক আছে।
মাকে কি কি উপাচারের?
মাকে যেমন আমাদের ভোর থেকেই যেভাবে মায়ের ভোর আরতি হয়, ভোর আরতি হওয়ার পর মায়ের স্নান, স্নানের পর মায়ের অঙ্গসেবা করে দিয়ে মায়ের নিত্য পুজো, তারপরে দুপুরে যেমন মায়ের সপ্তব্যঞ্জন সহকারে স্বামীসান্ন ভোগ, সন্ধ্যাতে সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরেই আমাদের মায়ের বিশেষ যে অমাবস্যা ধরে যে যে হোমটা হয় সে হোমটা শুরু হবে।